দেশি হাঁস ভাইয়া।
কত কেজি আছে এখানে?
এখানে 25 কেজি।
আপু কি রান্না হবে এখানে?
হাঁসের মাংস ভাইয়া।
কি দিচ্ছেন?
সরিষার তেল। এটা একদম খাঁটি সরিষার তেল। সরিষা কিনে আমরা এটাকে ভাঙাই নেই, তো সরিষার তেল দিয়েই রান্না হবে হাঁসের মাংস।
কত কেজি?
এখানে 25 কেজি রান্না হবে। এলাচ ভাইয়া। এখানে 5 থেকে 6 ধরনের মশলা আছে, সেটা আমি একসাথে দিয়ে দিব। এখানে আছে গোলমরিচ, তেজপাতা, স্টার মশলা আছে, মানে অনেকগুলো মশলা একসাথে করা।
আপনি তো ধুয়ে দিচ্ছেন, অনেকে তো ধোয় না।
না, ধুয়ে দিতে হবে, কারণ এটা তো হাইজিন মেনটেন করে হচ্ছে রান্না করতে হবে। তো না ধুয়ে দিলে ব্যাপারটা আসলে খারাপ দেখায়, ধুয়ে দিতে হবে। দিয়ে দাও পেঁয়াজ কুচি ভাই, এটা পেঁয়াজ কুচি দাও, ঢেলে দাও। ভাই এখানে আদা রসুন বাটা একসাথে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
আপু এটা কি দিচ্ছেন?
দেশি হাঁস ভাইয়া।
কত কেজি আছে এখানে?
এখানে 25 কেজি।
বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
এখানে কয়টা হাঁস আছে আনুমানিক? কত পিস?
দুই কড়াই মিলে আপনার 70টার মতো হবে।
এটা কি ভালোভাবে ক্লিন হয়েছে?
হ্যাঁ।
কোনো পশম নাই তো?
এটাকে ঝুড়ির মধ্যে আবার হচ্ছে ঝরা দেওয়া রাখা হয়েছে।
আপু এটা কি মশলা?
এটা একটা মশলা ভাইয়া, হাঁসের মাংসতে দিলে হাঁসের মাংসের টেস্টটা ভালো হয়।
এটা কি মশলা আপু?
কাশ্মীরি ভাইয়া।
কাশ্মীরি কাজ কি? আপু এটা কি দিচ্ছেন?
সরিষার তেল ভাইয়া।
আপু এই সরিষার তেল দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, সরিষার তেল দিয়ে রান্না করি।
কারণটা কি, কেন দেন?
কারণ এটা মানে সয়াবিন তেলের খাবারটা অনেকে খেতে চায় না, তো দেখা যায় হাঁসের মাংসের মধ্যে সয়াবিন তেল থেকে সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো সেজন্য আর কি আমি এখন সরিষার তেল দিয়ে এটা রান্না করি, টেস্টটাও বেড়ে যায় এবং এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকার। তো এই জন্য আসলে সরিষার তেল।
মাংসটা প্রথমে কষাই নিচ্ছি, এখন এটাতে ঝোল দিয়ে দিব। এক কড়াই সমান ঝোল লাগে, সমুদ্র সমান। কারণ আমার খাবারগুলো খাই চালের রুটি, চাপড়ি, ছিটা রুটি, পানি নিয়ে আসো। তো দেখা যায় যে এগুলোর সাথে ঝোল পর্যাপ্ত না হলে বারবার রিফিল চায়, ঝোল বারবার রিফিল চায়। তো অনেক পরিমাণে ঝোল লাগে আসলে। তো দেখা যায় যে ঝোলটা আবার বেশি মানে পাতলা রাখলেও কাস্টমার বলে এত পাতলা কেন, কারণ ঝোল এত কোত্থেকে দিব, ঝোল তো আর বাইরে থেকে এনে দেওয়া যাবে না। তো যতটুকু সম্ভব ততটুকু দেওয়ার চেষ্টা করি।
হয়ে গেল হাঁস রান্না।